বাড়িতে কোথাও কোনো অভাব নেই, সকল আধুনিক সুবিধা রয়েছে, তাহলে এত পুরনো ও ছেঁড়া জুতো কেন এত যত্ন করে রাখা রয়েছে? এই প্রশ্ন অনন্যার মনকে বারবার নাড়িয়ে তুলছিল। এই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে অনন্যার মনে। বিকেল গড়াতে থাকে, সন্ধ্যায় শুভ বাড়ি ফিরে আসে। অনন্যা আর স্থির থাকতে পারে না। সে সরাসরি জিজ্ঞেস করে, এই ছেঁড়া পুরনো জুতোগুলো এত যত্ন করে কেন রেখে দিয়েছ আলমারিতে? শুভ কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে অনন্যাকে একটি কাহিনী বলা শুরু করে। একটি এমন ঘটনা যা শোনার পর অনন্যার চোখে জল চলে আসে। সে চুপ করে কাঁদতে থাকে, নীরব ব্যথা ভরা কান্না। চলুন এই ঘটনার পেছনের আসল সত্যতা জেনে নেওয়া যাক। জেনে নেওয়া যাক কেন অনন্যা ওই জুতোর কথা শুনে, শুভর কথা শুনে এইভাবে কাঁদতে বাধ্য হয়েছিল। আজকের কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে এবং আপনারাও অনন্যার মতো ভাবতে বাধ্য হবেন। কৃষ্ণনগরের একটি বস্তিতে থাকত একটি ছোট্ট ছেলে, তার নাম ছিল তপন। তখন তার বয়স ছিল 12 বছর। সে প্রতিদিন স্কুলে যেত, কিন্তু তার বাবা মা দিন মজুরির কাজ করত। ভোরবেলা বাবা রিক্সা নিয়ে বেরিয়ে পড়তো আর মা বাসা বাড়িতে কাজ করতে চলে যেত। তপনের পড়াশোনার প্রতি আগ্রহ ছিল, কিন্তু একজোড়া ভালো জুতোও তার ছিল না। তপনের বাবা খুব কষ্টে দিন কাটাতেন। বাবা ভোরে রিক্সা নিয়ে বেরিয়ে যেতেন আর মা বাসা বাড়িতে ঝিয়ের কাজ করতেন। তপনের মা প্রায়ই অসুস্থ থাকতেন, টাকার অভাবে ভালো চিকিৎসাও করতে পারতেন না। যতটুকু আয় হতো তা দিয়ে কোনো মতে চাল ডাল তেল কেনা হতো, আর বাকিটা চলে যেত চিকিৎসার পেছনে। এই পরিস্থিতিতে তপন প্রতিদিন স্কুলে যেতে পারত না। ওর পরনের জামাকাপড় খুব সাধারণ ছিল এবং জুতো তো ছিলই না। প্রায় ওকে খালি পায়েই অনেকটা রাস্তা পেরিয়ে স্কুলে যেতে হতো। যদিও স্কুলটা সরকারি ছিল, তাই কোনো টিউশন ফি ওই স্কুলে পড়ার জন্য লাগতো না, কিন্তু ইউনিফর্ম বা জুতোর ব্যবস্থা করার সামর্থ্য তার বাবা মায়ের ছিল না। তপনের বাবা মা এটা নিয়ে গভীর কষ্ট পেতেন, কিন্তু কী বা করতে পারতেন তারা। প্রতিদিন যখন তপন স্কুলে যেত তখন পথে একটি জুতোর দোকান পড়ত। দোকানটির ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর জুতো রাখা থাকতো। রোজ যাওয়ার সময় তপনের চোখ আটকে যেত সেই র্যাকের ওখানে, যেখানে চকচকে কালো জুতোগুলো রাখা থাকতো।
ওই জুতোগুলো ছিল একদম নিচের তাকটিতে, কিন্তু তার এত সুন্দর আর চকচকে লাগতো ওই জুতোগুলো যে সব সময় মনে করত, আহা, যদি এটা আমি একদিন পেতাম, আমি স্কুলের ইউনিফর্মের সঙ্গে এই জুতোটা পরে স্কুলে যেতাম। প্রতিদিন একবার করে তাকিয়ে দেখত তপন এবং প্রতিদিন সেই জুতো তার স্বপ্নে আরও একটু গেঁথে যেত। তপনের স্কুল শেষ হয় দুপুর 3:30। প্রতিদিন স্কুল থেকে ফেরার সময়ও সে সেই জুতোর দোকানের সামনে দাঁড়িয়ে থাকত এবং সেই চকচকে কালো জুতোটাকে দেখত এক দৃষ্টে। সে জুতোগুলো ঠিক তার স্কুলের ইউনিফর্মের সঙ্গে মিলিয়ে যেত। একদিন প্রচণ্ড রোদ্দুর ছিল, দুপুর 3টে বাজে। গরমে রাস্তায় হাঁটতে হাঁটতে তপনের পা ঝলসে যাচ্ছিল। উপরন্তু আজ স্কুলে কয়েকজন সহপাঠী তাকে খুব অপমানজনক কথা বলেছিল এই কারণে যে তার পায়ে জুতো নেই। মন খারাপ করে হাঁটতে হাঁটতে সে আবার সেই দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দোকানের মালিক পরে সেই দৃশ্য দেখতে পায়। প্রথমে সে ভাবে, এই ছেলে তো রোজ কিছুক্ষণ তাকিয়ে থাকে, আজও হয়তো একটু দেখেই চলে যাবে। কিন্তু আজ তপন অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। তখন পরেশ আর থাকতে না পেরে বাইরে বেরিয়ে আসে এবং তপনের পাশে এসে বসে। সে বলে, কি হয়েছে বাবা, এই জুতোগুলো কি তোমার খুব পছন্দ হয়েছে? তপন মাথা নাড়ে আর বলে, হ্যাঁ কাকু, খুব সুন্দর দেখতে, ইউনিফর্মের সঙ্গে একদম মিলবে। এই কথা শুনে পরেশের হৃদয় কেঁপে ওঠে। সে তপনের পায়ের দিকে তাকায়, ধুলো মাটিতে ঢাকা। গরম রাস্তায় হাঁটতে হাঁটতে পা যেন পুড়ে গেছে। কিন্তু তখনই কয়েকজন কাস্টমার দোকানে ঢুকে পড়ে। পরেশ কাস্টমারকে একটু অপেক্ষা করতে বলে তপনকে বলে, বাবা, যদি তোমার এত ভালো লাগে তাহলে বাবা মাকে নিয়ে এসো, আমি তোমাকে অল্প দামেই দিয়ে দেব, সামান্য টাকা দিলেই হবে। এই বলে সে দোকানে ঢুকে যায় আর তপন কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে যায়। কিন্তু সে আর কখনো তার বাবা মাকে নিয়ে সেই দোকানে ফিরে আসে না। পরেশ কাস্টমারকে সামলে ফেলে, কিন্তু তপনের মুখটা তার মাথায় ঘোরপাক খাচ্ছিল। তার মাথা থেকে যেন তপনের সেই করুণ মুখ যেতেই চাইছিল না। তার সেই সহজ সরল কণ্ঠ, হ্যাঁ কাকু, খুব সুন্দর, বারবার তার কানে বাজছিল। সন্ধ্যায় দোকান বন্ধ করে সে বাড়ি ফেরে। ঘরে ঢুকতেই তার স্ত্রী মিতালি তার মুখ দেখে চিন্তিত হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
আজ কি কোনো সমস্যা হয়েছে? তখন পরেশ তাকে সব কথা খুলে বলে। সব শুনে মিতালি বলে, তোমার উচিত ছিল ওকে জুতোটা দিয়ে দেওয়া, গরিব ছেলে নিশ্চয়ই, তাই তো জুতো নেই। আর কেই বা স্বেচ্ছায় ওইরকমভাবে গরমে খালি পায়ে হাঁটে, নিশ্চয়ই ওর কোনো বড় অসুবিধা আছে। পরেশ মাথা নাড়ে, আমি তো সেটাই ভাবছিলাম, কিন্তু ও তো চলে গেল, এখন আর কি করা যায়? মিতালি বলে, তুমি এত চিন্তা করছো কেন? হয়তো ও কাল আবার স্কুলে আসবে। ওদিক থেকে মনে হয় রোজই স্কুলে যায়, তার মানে ওর স্কুলটা ওখানেই রয়েছে। আর পিঠে যদি ব্যাগ থাকে তার মানে ও কাল আবার আসবে। তুমি দেখো, কাল যদি আবার আসে তাহলে ওকে ওই জুতো জোড়া তুমি দিয়ে দিও, এতে তোমারও অনেক ভালো লাগবে আর ও একটা জুতো পাবে, এতে তোমার কোনো ক্ষতি হবে না, বরং উপকারী হবে। পরেশ বলে,
একজোড়া জুতোয় কী বা আসে যায়, দোকানে অনেক ডেড স্টক থাকে, সেখান থেকে একটা জোড়া আমি ওকে দিয়ে দেব, এতে আমার কোনো সমস্যা হবে না। এই বলে দুজনের রাতের খাওয়ার খেয়ে বিশ্রাম করে নেয়। পরদিন সকাল 10টায় পরেশ দোকান খোলে। এবার সে প্রস্তুত ছিল। সে দোকানে কাজ করা ছেলেকে ডেকে ওই জুতোর সাইজ বের করে নেয় এবং ওই জুতো জোড়া প্যাক করে রাখে। এরপর পরেশ কর্মচারীদের বলে, দেখো এই জুতোর প্যাকেটটা আমি দোকানের এক কোণে রাখছি, ওটাকে কিন্তু ধরবে না। তখন কর্মচারী জিজ্ঞেস করে, মালিক এই সব কী করছেন আপনি? পরেশ হেসে বলে, এই জুতোগুলো আমার একটা কাজে লাগবে, তাই এগুলো প্যাক করে রাখছি। এরপর তিনি অপেক্ষা করতে থাকেন কখন সেই ছেলে আসবে। অপেক্ষা করতে করতে হঠাৎ তপন আবার দোকানের সামনে দিয়ে হেঁটে যায়। সে ওই জুতোগুলোর দিকে একবার চোখ বোলায়। এবার পরেশ আর চুপ থাকতে পারে না। হঠাৎ দোকান থেকে বেরিয়ে তপনকে ডাক দেয়, এই ছেলে এখানে এসো, তোমার জন্য আমার কাছে কিছু আছে। এ কথা শুনে আশেপাশের দোকানদাররা, পথচারীরা এবং দোকানের কর্মচারীরাও তাকিয়ে থাকে। তপন প্রথমে একটু থমকে যায়, তারপর আবার পরেশ ডাক দেন, এসো বাবা, ভেতরে এসো, কোনো ভয় নেই তোমার। পরেশ দোকান থেকে একটা টুল আর একটা চেয়ার বার করে আনে। তপনকে টুলে বসতে বলে। তপন ধীরে ধীরে এগিয়ে আসে, পরেশের সামনে এসে বলে, বলুন কাকু, কি হয়েছে? পরেশ হেসে বলে, বসো এখানে। তারপর কর্মচারীকে বলে সে প্যাকেট আর জুতোর বাক্সটা নিয়ে আসতে। বাক্সটা এনে পরেশ খুলতে থাকে এবং সেই জুতো তপনের সামনে মেলে ধরে বলে, এই নে, এই জুতো তোর জন্য।
তপনের চোখ চকচক করে ওঠে, কিন্তু সে একটু দুঃখিত মুখে বলে ওঠে, কাকু, আমার কাছে এত টাকা নেই যে আমি তোমার কাছ থেকে জুতোগুলো কিনতে পারি। বাচ্চাটার মুখ থেকে এমন করুণ কথা শুনে পরেশের চোখে জল চলে আসে। তিনি আবেগপ্রবণভাবে বলেন, পাগল কোথাকার, আমি কি তোর কাছে টাকা চেয়েছি নাকি? তারপর পরেশ বলে, নে তো জুতোগুলো আগে পরে দেখ তো তোর পায়ে ফিট হয় নাকি। তপন খুব খুশি হয়ে স্টুল থেকে নেমে মাটিতে বসে। প্রথমে এক পা, তারপর আরেক পায়ে জুতো পরে, তারপর উঠে দাঁড়িয়ে লাফিয়ে ঝাঁপিয়ে এদিক ওদিক ঘুরতে থাকে। খুশিতে আনন্দে ভরে ওঠে তার মন। কাকু, একদম আমার পায়ের মাপের হয়েছে, দারুণ লাগছে। সেই মুহূর্তে আশেপাশের দোকানদাররা, আশেপাশের লোকজনরা তার দিকে তাকিয়েছিল। কেউ কেউ ভাবতে থাকে, এই লোক ছেলেটিকে কেন জুতো দিল? তারা কিছুই বুঝতে পারছিল না। তখন তপন পরেশকে জিজ্ঞেস করতে লাগলো, কাকু, আমি সত্যি সত্যি এই জুতোগুলো পরতে পারি? এগুলো আমি নিয়ে যাব আমার সঙ্গে? পরেশ বলে, হ্যাঁ রে, এগুলো আমি তোর জন্যেই বার করেছি, তুই এগুলো তোর সঙ্গে নিয়ে যা। তবে আমি তোকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, তোর মা বাবা কি তোকে জুতো কিনে দিতে পারেনি? তখন তপন নিজের পরিবারের আর্থিক কষ্টের কথা খুলে বলে। শোনার পর পরেশ আবারও আবেগপ্রবণ হয়ে ওঠেন। বলে, ঠিক আছে বাবা, যদি তোর অবস্থা এমন হয় তাহলে আমার সাথে চল, আমি তোকে একটা নতুন স্কুল ড্রেস আর একটা ব্যাগ কিনে দিতে চাই। আর আজকের পর থেকে যদি কোনো কিছুর দরকার হয় তাহলে কোনো দ্বিধা না করে তুই আমাকে বলবি। আমি একজনকে একটা কথা বলেছিলাম এবং আমি চাই সেই প্রতিশ্রুতি রাখতে। এ কথা শুনে তপন একটু কনফিউজ হয়ে যায়। তবে তার মাথায় তখন নতুন জুতো আর নতুন জামা কাপড়, সে তো খুশিতে আত্মহারা। এরপর সে ড্রেস কিনতে পরেশের সঙ্গে চলে যায়। তপন পরেশ কাকুর সঙ্গে হাঁটতে হাঁটতে এক দোকানে যায়, যেখানে পরেশ কাকু তাকে একটা নতুন ড্রেস কিনে দেন। তিনি বলেন, বেটা, এখন তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারবে, আর কেউ তোমার দিকে তাচ্ছিল্যের চোখে তাকাবে না। তুমি নিশ্চয়ই জীবনে অনেক ভালো হবে। এরপর থেকে তপন প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে পরেশ কাকুর দোকানের সামনে দিয়ে নমস্কার করে তবে সেখান থেকে যেত, কারণ স্কুল থেকে ফেরার সময় দোকান খোলা থাকতো। একদিন তপনের বাবা মা তাকে জিজ্ঞেস করেন,
এই নতুন জামা আর জুতো কে কিনে দিল? তখন তপন সব কিছু খুলে বলে, আমি দোকানের সামনে দাঁড়িয়ে জুতো দেখছিলাম, আমি কিচ্ছু বলিনি, তবুও ওই দোকানদার কাকু আমার জন্য জুতো আর ড্রেস কিনে দিলেন। সব শুনে তপনের বাবা মা কিছুক্ষণ চুপ করে যান। তারপর একে অপরের দিকে তাকিয়ে ভাবতে থাকেন, হয়তো ঈশ্বরই আমাদের সাহায্য করার জন্য ওনাকে পাঠিয়েছেন, কারণ আমরা এত টাকা কোনোভাবেই জোগাড় করতে পারতাম না। এরপর তপন স্কুলে যেতে থাকে। স্কুলে যে ছেলেরা আগে তার জামা কাপড় জুতো নিয়ে ঠাট্টা করত, তারা তপনের নতুন জামা আর জুতো দেখে অবাক হয়ে যায়। ওদের চোখে জুতোটা খুব দামি মনে হয়। তখন তারা তপনের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। এই পরিবর্তনের ফলে তপনের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। ফলে পড়াশোনাও সে অনেক ভালোভাবে করতে থাকে। একদিন স্কুলে ছোট্ট একটি প্রোগ্রাম হয়, যেখানে প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে বক্তৃতা দিতে হতো। তখন মঞ্চে উঠে নিজের জীবনের সেই গল্প বলে সে, কিভাবে কৃষ্ণনগরের এক জুতোর দোকানে দাঁড়িয়ে থাকার সময় এক পরোপকারী পরেশ কাকু তার জীবন পাল্টে দেন। পরেশ কাকু শুধু জুতো নয়, তার সাহস আর ভালোবাসাও তার জীবনে দিয়েছিল। এই গল্প শুনে স্কুলের প্রত্যেকটি ব্যক্তি হাততালি দিয়ে ওঠে। শিক্ষকরা তপনের প্রশংসা করেন। তপন নিজের পরিবারের অবস্থা নিজেও খোলাখুলি বলে, তাই অনেক শিক্ষকের মন গলে যায়। পরবর্তী সমস্ত খরচ তারা বহন করতে সিদ্ধান্ত নেয়। কেউ ইউনিফর্ম দেয়, কেউ জুতো, কেউ আবার বইপত্র। সেদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে তপনের চোখ পড়ে পরেশ কাকুর দোকানের দিকে, আর নিজেকে আর ধরে রাখতে পারে না সে। ছুট্টে আসে, পরেশ কাকুকে জড়িয়ে ধরে। তার হাতে থাকে একটা ট্রফি, স্কুলের অনুষ্ঠানের বক্তৃতা দেওয়ার জন্য পাওয়া প্রথম পুরস্কার। সে বলে, কাকু, এটা আমার জীবনের প্রথম ট্রফি, এটা শুধু আপনার জন্য। আপনি জুতো দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে সাহসও দিয়েছিলেন, তাই আমি আজ মঞ্চে দাঁড়াতে পেরেছি। এ কথা শুনে পরেশ কাকুর চোখে জল চলে আসে। তিনি তপনকে জড়িয়ে ধরেন এবং বলেন, বাবা, কখনো যদি জীবনে কিছু দরকার হয় আমাকে নিঃসংকোচে বলবে। এরপর তপন হাসতে হাসতে ট্রফি নিয়ে বাড়ি ফিরে যায়। তার বাবা মা ট্রফিটা দেখে খুব খুশি হন। তারা বলেন, তুই তো সত্যি অনেক বুদ্ধিমান হয়ে গেছিস রে, এইভাবে এগিয়ে চল, একদিন অনেক বড় হবি। পরদিন পরেশ কাকু তার দোকানে একটা বোর্ড ঝুলিয়ে দেন, যেখানে লেখা থাকে, যে শিশুর স্কুলে যাওয়ার জন্য জুতো বা ড্রেস নেই তারা এখানে এসে বিনামূল্যে নিয়ে যেতে পারেন। আমি কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেব না।
এই দেখে আশেপাশের দোকানদাররা এসে বলেন, পরেশদা, এতে তো অনেক ক্ষতি হয়ে যাবে আপনার। কিন্তু পরেশ কাকু বলে, ক্ষতি নয় ভাই, কারোর জীবন বদলে যেতে পারে, হয়তো একদিন কেউ মানুষ হবে, হয়তো কেউ জীবনে বড় হতে পারবে, কারোর স্বপ্ন পূরণ হবে। একথা শুনে সবাই চুপ করে যায়। পরেশ কাকু বোর্ড লাগিয়ে প্রতিদিনের মতো দোকানে চলে যান। এইভাবে তপনের স্কুল জীবন শেষ হতে থাকে। শিক্ষকরা তাকে বারবার সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন, এমনকি কেউ পুরো ফিসও মকুব করে দিয়েছিলেন। তপনের বাড়িতে পাঠিয়ে দেওয়া হতো বিভিন্ন রকম জিনিসপত্র। তপনের বাবা মা এই সব সহযোগিতা জোগাড় করলেও নিজেরাও কাজ করত এবং রোজগার করত। তপন সব দেখে পরেশ কাকুর প্রতি আরও শ্রদ্ধা অনুভব করে। প্রথম যে জুতোগুলো পরেশ কাকু তাকে দিয়েছিল সেগুলো পরে ছিঁড়ে গেলেও তপনের বুকের কাছে ছিল, সেগুলো সে ফেলে দেয়নি, বরঞ্চ লুকিয়ে রেখেছিল ঘরের এক কোণে। এরপর তার কাছে অনেক জুতো আসে, নতুন নতুন পোশাক আসে, কারণ শিক্ষকরা যখন সাহায্য করেন তখন বাবা মায়ের হাতে কিছু টাকা বেঁচে যায়, আর তাতে তারা তপনের পছন্দের জিনিস কিনে দেন তাকে। তপন গ্র্যাজুয়েশন শেষ করে এবং তারপর একটি সরকারি চাকরিতে নিযুক্ত হয়। ছেলে চাকরি পাওয়ার পর তপনের বাবা মা তার বিয়ে নিয়ে চিন্তা শুরু করেন। একদিন তারা তপনের সঙ্গে এই বিষয়ে কথা বলেন। তপন স্পষ্টভাবে বলে, না মা বাবু, আমি এখন বিয়ে করতে পারবো না, আগে কিছু টাকা জমিয়ে নিই, তারপর একটা ভালো বাড়ি কিনবো, তারপর বিয়ের কথা ভাববো। মা বাবা তার কথা বুঝে যান এবং তাকে সময় দেন। প্রায় 3 বছরের মধ্যেই তপন নিজের সেই ভাঙাচোরা পুরনো বাড়ির জায়গায় একটা সুন্দর পাকা বাড়ি বানিয়ে ফেলে। নতুন বাড়িতে যাওয়ার পর তপন তার বাবা মাকে বলে, এবার তুমি আমার জন্য মেয়ে দেখতে পারো, আমি বিয়ে করতে রাজি আছি। তারপর তপনের জন্য অনন্যা নামের এক মেয়েকে পছন্দ করা হয় এবং তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর অনন্যা বাড়িতে আসে। ঘরদোর গুছিয়ে নিতে তার একটু সময় লাগে। এভাবেই 2-3 দিন কেটে যায়। 2-3 দিন পর হঠাৎ করে সে আলমারি পরিষ্কার করতে যায় এবং তখনই সেই একজোড়া পুরনো ছেঁড়া জুতো তার চোখে পড়ে। সেগুলো অনেক যত্নে রাখা ছিল। পুরো বাড়ি এত সুন্দর আধুনিক সব জিনিসে ভর্তি, সেখানে এমন ছেঁড়া জুতো দেখে সে অবাক হয়ে যায়। ওর মনে কৌতূহল জাগে, কে এই জুতো এমন যত্ন করে রেখে দিয়েছে? সে তপনের অফিস থেকে ফেরার অপেক্ষা করে। সন্ধ্যায় তপন ফিরলে অনন্যা জুতোর কথা জিজ্ঞেস করে।
তখন তপন সেই পুরনো কাহিনী বলতে শুরু করে, কিভাবে কৃষ্ণনগরের পরেশ কাকার দোকান থেকে সে বিনামূল্যে সেই জুতো পেয়েছিল এবং কিভাবে সেদিন তার জীবনে সাহস, আত্মবিশ্বাস নতুন এক দিশায় দেখিয়েছিল। এ কথা শুনে অনন্যার চোখও জলে ভরে যায়। সে ভাবে, আমার স্বামী জীবনে কত কষ্ট দেখেছে। সে এক সময় নোংরা পায়ে স্কুলে যেত আর আজ এত বড় হয়েছে। তপন ভাবে, এত বছর পর, বিয়ের পর আমি আমার স্ত্রীকে নিয়ে পরেশ কাকুর আশীর্বাদ নিতে যাব। তার মনে পড়ে সে মাত্র 12 বছরের ছিল যখন পরেশ কাকুর সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল। তারপর এত বছর কেটে গেছে। তপন যখন যায় সেই জায়গায় যেখানে পরেশ কাকুর দোকান ছিল, আজও সেই দোকান আগের মতোই চলছে, বরং আরও বড় হয়েছে। দোকানে নানা রকম জুতো, চপ্পল, নতুন নতুন ডিজাইন। পরেশ কাকা এখন অনেক বেশি বয়স্ক, কিন্তু এখনও তিনি কাউন্টারে বসে দোকান সামলান। তপন তার স্ত্রী অনন্যাকে নিয়ে দোকানে ঢোকে। পরেশ কাকা তাকে চিনতে পারে না। জিজ্ঞেস করেন, হ্যাঁ বাবা, কি লাগবে বলো, কেমন জুতো দেখাবো? তপন তখন কেবল হেসে তাকিয়ে থাকে। পরেশ কাকা বলে, হাসলেই হবে, কি চাই বলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। তখন তপন বলে, আমার নাম তপন, আর আমি আপনাকে খুব ভালোভাবে চিনি। একথা শুনে পরেশ কাকার মনে পড়ে যায় সেই ছোট্ট ছেলেটিকে। তিনি বাইরে তাকিয়ে দেখেন সেই বোর্ড এখনও ঝোলানো রয়েছে, যাতে লেখা আছে, যেসব বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য নতুন জুতো, নতুন ইউনিফর্ম চায় তারা আমার সঙ্গে যোগাযোগ করুক। এখানে কোনো টাকা পয়সা লাগে না, আমি তাদের বিনামূল্যে জুতো আর ইউনিফর্ম কিনে দেব, আমি এক পয়সাও নেব না। সেই দানশীল কাজের কারণেই তারপর থেকে তার দোকানের বিক্রি আরও বেড়ে যায়, কারণ অনেকে এই বোর্ড দেখে ভাবে কি মহান মানুষ, গরিব বাচ্চাদের জন্য নিঃস্বার্থে সাহায্য করতে চাইছেন। এই বোর্ডটি দেখে অনেকে ভাবতে শুরু করেন, এই দোকান থেকেই কেনাকাটা করা উচিত। যদি এমন মানুষ এগিয়ে চলে তাহলে সমাজের জন্য খুব ভালো হবে। পরেশ কাকা তখন তপনকে জড়িয়ে ধরেন আর বলেন, সেদিন যে তোমাকে জুতো জোড়া দিয়েছিলাম সেটাই আমার জীবনে উন্নতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তারপর থেকে আমার ওই দোকান অনেক বড় হয়েছে।
সেই একটা কাজ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন আমি খুব ভালোভাবে জীবন কাটাচ্ছি। কিন্তু তুমি বলো, তোমার জীবন কেমন চলছে? আর এই মহিলাই বা কে তোমার সঙ্গে? তখন তপন মুচকি হেসে বলে, কাকা, ইনি আমার স্ত্রী অনন্যা, আমরা কিছুদিন আগেই বিয়ে করেছি। তখন তপন পরেশ কাকাকে নিজের জীবনের পুরো গল্প বলতে থাকে, কিভাবে সে পড়াশোনা শেষ করেছে, কিভাবে সরকারি চাকরি পেয়েছে, কিভাবে নিজের জন্য ও বাবা মায়ের জন্য একটি সুন্দর পাকা বাড়ি বানিয়েছে। তপন বলে, কাকা, আপনার দেওয়া সেই জুতো আমার জীবনের দিশা দেখিয়েছিল। আমি নিজেকে তখনই প্রতিজ্ঞা করেছিলাম, আমি জীবনে যত কঠোর পরিশ্রম করতে হয় করব, কিন্তু নিজের পায়ে নিজে ঠিক দাঁড়াবো। আর আজ আমি প্রতিষ্ঠিত হতে পেরেছি। সেদিন যদি তুমি আমাকে ওই জুতো জোড়া না দিতে, তাহলে হয়তো আমার স্কুল যাওয়াই একসময় বন্ধ হয়ে যেত। সেদিন যদি আমার পায়ে ওই জুতো জোড়া না থাকতো, তাহলে আমি মঞ্চে উঠে বক্তৃতা দিতে পারতাম না। আর ওই মঞ্চে উঠে বক্তৃতা দেওয়ার কারণেই কত শিক্ষকরা আমাকে এতদিন কত সহযোগিতা করেছে। আমার বইয়ের খরচ লাগেনি, আমার পড়াশোনার খরচ লাগেনি, এমনকি তারা আমাকে উচ্চশিক্ষার জন্য অনেক সহযোগিতা করেছে। এ কথা শুনে পরেশ কাকার চোখও জলে ভিজে ওঠে। তিনি বলেন, বাবা, এই তো আমার সব থেকে বড় পাওয়া। আমি আজও সেই বোর্ড নামাইনি। তুই যেদিন দোকান ছেড়ে চলে গেছিলি, তারপর এই দোকানে আরও অনেক মানুষ এই বোর্ড দেখে এসেছে। আরও অনেক বাচ্চাকে আমি সহযোগিতা করেছি, যারা হয়তো এখন তোরই মতো অনেক বড় মানুষ হয়ে গেছে। অনন্যা তখন বলতে থাকেন, পরেশ কাকা, আপনি শুধু একজন ব্যবসায়ী নন, আপনি একজন প্রকৃত মানবতাবাদী। আপনাকে দেখে আজ বুঝলাম, ভালো কাজ একদিন না একদিন ফল দিতে বাধ্য। তপন তখন বলে, কাকা, আপনি আশীর্বাদ করুন যেন আমি কখনো গরিবদের কষ্ট ভুলে না যাই এবং আমি যেন একদিন এমন কিছু করতে পারি যাতে আরও অনেক তপন এইভাবে দরিদ্রতার সীমা থেকে উঠে দাঁড়াতে পারে। পরেশ কাকা তার মাথায় হাত বোলালেন, বললেন, বাবা, তুই যা করেছিস তা অনেকেই করতে পারে না, তোর জন্যে আমি গর্বিত। বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটা শিক্ষা প্রদান করে। এই কাহিনী আমাদের শেখায় একটা ছোট্ট সাহায্য যদি মন থেকে করা হয় তাহলে সেটাই হয়ে উঠতে পারে কারোর জীবনের মোড় ঘোরানোর শক্তি।
সেটা সামান্য জুতোই হোক না কেন, তা যদি আশীর্বাদের সঙ্গে দেওয়া হয়, ভালোবাসার সঙ্গে দেওয়া হয়, তবে সেই জুতোই হয়ে উঠতে পারে একটা প্রেরণা। আমাদের সমাজে এমন অনেক পরেশ কাকার দরকার যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে জানেন, আর তপনের মতো মানুষের দরকার যারা সেই ভালোবাসার সম্মান রাখে, জীবনে প্রতিষ্ঠা পেয়ে অন্যদের সহায়তায় এগিয়ে আসে। বন্ধুরা, ভালোবাসা দিতে জানলে ভালোবাসাই ফিরে আসে, এটাই জীবনের সবথেকে বড় সত্য। আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয় পরেশ কাকা যেটা করেছিল সেটা কি ঠিক করেছিল? তার জায়গায় যদি আপনি থাকতেন আপনি কি করতেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পারলে যদি সামর্থ্য থাকে তাহলে অন্যের সাহায্য করুন।